সুদানে আধা সামরিক বাহিনী RSF এর নির্মমতা থেকে নারী, শিশু, বৃদ্ধ কেউই বাদ যায়নি। সড়কের একপাশে ৫০ থেকে ৬০ জনকে হত্যার পর পাশের রাস্তায় একইভাবে চালানো হয় নিধনযজ্ঞ। এমনকি ট্রাক দিয়ে বেসামরিকদের পিষে ফেলারও অভিযোগ উঠেছে। ভয়াবহ এসব অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে এখনও শিউরে উঠছেন প্রত্যক্ষদর্শীরা। দারফুরে আল ফাশির শহর দখলের পর হত্যাযজ্ঞ চালায় আধা সামরিক বাহিনী RSF। সম্প্রতি রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে কয়েকজন প্রত্যক্ষদর্শীর বর্ণনায় উঠে আসে ভয়ঙ্কর সব তথ্য। বেঁচে ফেরা ব্যক্তিরা জানান, সেনাঘাঁটি নিয়ন্ত্রণে নেয়ার পর RSF সদস্যরা ঘরে ঘরে ঢুকে নির্বিচারে গুলি চালায়। আহত ও বয়স্কদের অনেকেই ঘর থেকে বেরোতে না পেরে মারা যান। রাস্তায় যারা ছিলেন তাদের ওপরই চালানো হয় ড্রোন হামলা। বৃহস্পতিবার দারফুরে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে আধা সামরিক বাহিনী RSF। তবে সেখানে এখনও হত্যাকাণ্ড, ধর্ষণ ও জাতিগত সহিংসতা চলছে বলে অভিযোগ করেছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার তুর্ক। যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই বলেও উদ্বেগ জানান তিনি।
Still trapped inside the Sudanese city of Al Fasher in Darfur, and they are being prevented from leaving.
দারফুরের এল ফাশির শহরে এখনও আতঙ্কিত বেসামরিক মানুষরা আটকে আছেন। তাদের বের হতে বাধা দেওয়া হচ্ছে।
I fear that the abominable atrocities such as summary executions, rape, and ethnically motivated violence are continuing.
আমি আশঙ্কা করছি শহরের ভেতরে এখনও হত্যা, ধর্ষণ ও জাতিগত সহিংসতা চলছে।
যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে RSF। যুদ্ধবিরতির কথা শুনেও স্বস্তিতে নেই সুদানের সাধারণ মানুষ। যুক্তরাষ্ট্র ও আরব রাষ্ট্রগুলোর মধ্যস্থতায় সাময়িক যুদ্ধবিরতির ঘোষণা দিলেও আবারও রাজধানী খার্তুম ও আতবারায় ড্রোন হামলা চালায় RSF। আতঙ্কের পাশাপাশি মানবিক বিপর্যয় চরম আকার ধারণ করেছে আল ফাশির শহরে। মাথার ওপর নেই ছাদ, ক্ষুধার যন্ত্রণা, রোগ শোক সব মিলিয়ে দুরবস্থার শেষ নেই। সহিংসতার ভয়ে দারফুর ছেড়ে আশপাশের দেশগুলোতে আশ্রয় নিচ্ছেন সুদানের মানুষ। জাতিসংঘের শরণার্থী সংস্থার উপ হাইকমিশনার কেলি ক্লেমেন্টস চাঁদে আশ্রিত আল ফাশিরের শরণার্থীদের সঙ্গে দেখা করেন। শরণার্থী শিবিরগুলোতে পর্যাপ্ত সহায়তা দিতে আন্তর্জাতিক মহলকে আহ্বান জানিয়েছেন তিনি। গত ২ বছর ধরে সুদানের সামরিক বাহিনী ও আধা সামরিক বাহিনী RSF এর রক্তক্ষয়ী সংঘাত চলছে। নিহতের সংখ্যা ছাড়িয়েছে ৪০,০০০। বাস্তুচ্যুত হয়েছেন বহু মানুষ। রাইসা জান্নাত, সময় সংবাদ।